হরে কৃষ্ণ। আমি ফেস the public এই সিরিজের ষষ্ঠ পর্ব আমি গতকাল প্রকাশ করেছি। সেই ষষ্ঠ পর্ব প্রকাশ করার পর আমি দেখলাম যে আমার কমেন্ট বক্সে ফাতেমা মাতাজি এক অত্যন্ত সুদীর্ঘ কমেন্ট, মন্তব্য প্রকাশ করেছেন। তো সেই মন্তব্য পরে আমার মনে হলো যে ওনার জন্য আমাকে নতুন করে সিরিজ করতে হবে এবং পর্বের পর পর্ব প্রকাশ করতে হবে, কারণ ওনার মন্তব্যে উনি এত কিছু বক্তব্য রেখেছেন, একটি পর্বে সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত মন্তব্যের উত্তর একটি পর্বে দেওয়া সম্ভব নয়। তাই আজ থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে ফাতেমা মাতাজির উপর পর্ব 1, পর্ব 2, পর্ব 3 এই করে করে যতদূর সম্ভব অনেকগুলি পর্ব প্রকাশ করার আমি পরিকল্পনা করলাম। তো ফাতেমা মাতাজি অনেক যুক্তি দিয়েছেন, তার মধ্যে তিনি প্রথমেই বলেছেন, প্রথম বলেছিলেন যে ফেস the public যে চ্যানেল তাদেরকে আমি যেন মেনশন করি, অর্থাৎ তারা যেন আমার ভিডিওগুলি দেখতে পায়, যাতে তারা নিজেদেরকে ডিফেন্ড করতে পারে। তো এই ব্যাপারে আমি বলছি মাতাজি, আমি এই ব্যাপারে এক্সপার্ট নই, আমি ইন্টারনেটে খুব একটা এক্সপার্ট নই, কেউ যদি সাহায্য করে তাহলে সম্ভব, তাহলে যে গ্রুপকে আমি কথাটা বলতে চাইছি সেই গ্রুপের সঙ্গে সংযোগ সাধন করা, এটা যারা এক্সপার্ট তারা করতে পারবে। আমি শুধু আমার উত্তর দিয়ে যাচ্ছি। এখন এগুলিকে তাদের কাছে পৌঁছানো আমার ইচ্ছা থাকলেও আমি পারবো না, কারণ আমি এই ব্যাপারে এখনও এক্সপার্ট নই, আমি শিখতে পারিনি। ফাতেমা মাতাজি প্রথমে আমাকে ধন্যবাদ জানিয়েছেন, যেহেতু আমি বলেছি যে পৃথিবীর কৃষ্ণের সঙ্গে আল্লাহর মিল নেই। তো কথাটা আমি আরেকটু ব্যাখ্যা করতে চাই। আমি কথা বলবো না যে আল্লাহর মিল নেই, আমি বলবো যে ছোট ডিকশনারিতে যেটা লেখা আছে তাতে পৃথিবীর কৃষ্ণের উল্লেখ নাই, কিন্তু আমাদের বড় ডিকশনারি অর্থাৎ সনাতন শাস্ত্রে যা লেখা আছে তাতে কিন্তু বলা হয়েছে যে কৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হন, লীলা করেন, নাটক করেন। হ্যাঁ, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো এটা ছোট ডিকশনারিতে লেখা না থাকলেও আমাদের সনাতন শাস্ত্রে লেখা আছে। আপনাদের কোরআন এবং ইসলাম সিদ্ধান্ত অনুসারে আল্লাহ তিনি জান্নাত পর্যন্ত আসতে পারেন, জান্নাতের পরে তিনি আর আসেন না, কিংবা আসমানের কি তিনি ওই সাত আসমানের উপরে আরশতে থাকেন, সেখান থেকে তিনি অনেক সময় নিচে নেমে আসেন, কিন্তু তিনি পৃথিবীতে আসেন না। তিনি জান্নাতে আসতে সক্ষম, পৃথিবীতে আসতে, হ্যাঁ পৃথিবীতে আসতে সক্ষম, কিন্তু পৃথিবীতে আসেন না। কিন্তু আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে তিনি পৃথিবীতেও আসেন, কারণ তিনি হচ্ছেন প্রেমের সাগর, হ্যাঁ, জনদরদি, জনদরদি। একজন প্রধানমন্ত্রী তিনি যদি জনদরদি হন, আর তিনি যদি সারাদিন ঘরের মধ্যে দরজা বন্ধ করে এসি রুমে বসে থাকেন, হ্যাঁ না, দূত পাঠাচ্ছেন, তিনি ঘন ঘন দূত পাঠাচ্ছেন বিভিন্ন এলাকায়, হ্যাঁ ঠিক আছে, সেটাও জনদরদি প্রধানমন্ত্রী দূত পাঠাবেন নিশ্চয়ই, কিন্তু বেশি জনদরদি হলে তিনি দূতও পাঠাবেন, নিজেও আসবেন। তো এই যে প্রেমের বৃত্ত, হ্যাঁ, আল্লাহর প্রেমের বৃত্তটা, হ্যাঁ, জান্নাত পর্যন্ত তিনি আসেন, তারপরে তিনি আর নামেন না, তারপরে তিনি দূত পাঠান, দূত পাঠান। তাহলে প্রেমের বৃত্ত কোনটা বড়? আল্লাহর প্রেমের বৃত্ত, তিনি জান্নাত পর্যন্ত আসেন, পৃথিবীতে নামেন না, হ্যাঁ, পৃথিবীতে শুধু দূত পাঠান। হ্যাঁ, তাহলে আমাদের কৃষ্ণের প্রেমের বৃত্তটা আমরা দেখতে পাচ্ছি আরো বড়, কারণ তিনি জান্নাতেও আছেন, আবার তিনি সর্বত্র উপস্থিত, আবার তিনি পৃথিবীতেও অবতীর্ণ হন, প্রকাশ করেন, দূতও পাঠান, দূতও পাঠান। তো এই সিদ্ধান্তটা আমাদের কাছে বেশি প্রেমময় বলে মনে হয়, কারণ প্রেমের কারণে ভগবান নিজে চলে আসেন। সব কাজ দুধ দিয়ে হয় না। বলে না না, দুধ দিয়েই প্রেম হয়। তাহলে তিনি আবার জান্নাতে কেন তার ভক্তদের সঙ্গে দেখা করেন, তার বান্দাদের সঙ্গে তিনি জান্নাতে কেন দেখা করেন? সব কাজ যদি দুধ দিয়ে হতো তাহলে জান্নাতের ভিতরেও তিনি দুধ পাঠিয়ে দিতেন যে দেখো জান্নাতে আমার ভক্তরা এসেছে, আমার বান্দারা এসেছে, হ্যাঁ হে দূত, হ্যাঁ আল্লাহর দূত, যাও জান্নাতে গিয়ে তাদের সঙ্গে দেখা করো। কিন্তু আপনারাই বলেন জান্নাতে ভাগ্যবান বান্দারা, তাদের সঙ্গে আল্লাহর দেখা হয়, আল্লাহর দর্শন হয়। তো জান্নাতে দর্শন হয় মানে কি? এটা প্রেম, এটা প্রেম, দর্শন মানেই প্রেম। ঠিক তেমনি আমাদের সনাতন শাস্ত্রে কৃষ্ণ পৃথিবীতে আসেন এবং তিনি দূত পাঠান। সবসময় তো আর তিনি আসেন না, তিনি একটা যুগে যুগে হয়তো এক দুইবার আসেন, কিন্তু তিনি দূতও পাঠান। তাহলে দুটোই আছে, সনাতন শাস্ত্রে দুটোই আছে। হ্যাঁ, তার দূতের প্রেম, দূতের মাধ্যমে প্রেম, আবার ডাইরেক্ট প্রেম, তিনি সরাসরি আসেন। তাহলে আমার কনভিকশন, আমি সেই ভগবানকে বেশি ভালোবাসবো যে ভগবানের প্রেমের বৃত্তটা বেশি বড়।
হ্যাঁ, যদি বলেন আল্লাহর প্রেমের বৃত্তটা কেমন, এখন আমরা তো মানতে চাইছি যে আল্লাহই কৃষ্ণ, আপনারা যেহেতু মানতে চাইছেন না, তা আপনারাই আল্লাহর প্রেমের বৃত্তটাকে ছোট করে দিচ্ছেন। কিন্তু আমাদের কৃষ্ণের প্রেমের বৃত্ত, অন্তত বড় ডিকশনারি অনুসারে কৃষ্ণের প্রেমের বৃত্ত অনেক বিশাল। তাই তিনি সর্বত্র, সমস্ত গ্রহ নক্ষত্রে, সমস্ত ব্রহ্মাণ্ডে তিনি কিন্তু স্বয়ং আসেন, নিজেও আসেন। তিনি ডাইরেক্ট প্রেম বিতরণ করেন, আবার দূতের মাধ্যমে প্রেম বিতরণ করেন। তো যাই হোক, এখন প্রধানমন্ত্রী যদি জনদরদি হয়, সবসময় তিনি দূত পাঠিয়ে সব কাজ করবেন কেন? হ্যাঁ, রাজা তিনি নিজেও তো মাঝে মধ্যে চলে আসেন প্রজাদের দুঃখ দুর্দশা বোঝার জন্য। হ্যাঁ, তিনি সব বুঝেন, আল্লাহ সব বুঝেন, আল্লাহর সঙ্গে রাজার তুলনা হয় না। তিনি যেহেতু জান্নাতে আসেন, জান্নাতে আসেন, পৃথিবীতে আসতে পারবেন। হ্যাঁ, জান্নাতে আসতে পারলে পৃথিবীতে আসতে পারবেন না? না, পৃথিবীতেও আসতে পারবেন, কিন্তু তিনি আসেন না। কিন্তু আমাদের কৃষ্ণের প্রেমের বৃত্ত, সনাতন শাস্ত্র তো আর মিথ্যা নয়। আপনারা বলছেন সনাতন শাস্ত্র মিথ্যা, কিন্তু আমাদের কনভিকশন, এখানে প্রেমের বৃত্তটা আমরা বেশি দেখতে পাচ্ছি। কৃষ্ণের প্রেমের বৃত্ত, তিনি এখানে আসেন এবং তিনি নাটক করেন। এখন নাটক করার সময়, যেহেতু তিনি নাটক করেন, একজন কোটি, এটা আমি আগেও বলেছি যে একজন কোটিপতি অভিনেতা তিনি যদি ভিখারির নাটক করেন, তাতে তিনি ভিখারি হয়ে যান না। তাই এই পৃথিবীতে এসে কৃষ্ণ পৃথিবীর নিয়ম মেনে তিনি কপট মানুষ, মানুষের মতো তিনি নাটক করেন। কপট মানুষ বলা হয়েছে তাকে, কপট মানুষ। গোলকে তিনি একরকম, পৃথিবীতে তিনি একরকম। পৃথিবীতে তিনি পৃথিবীর কিছু আইন মানেন। হ্যাঁ, তো তিনি যেমন জন্মলীলা করেন, যে জন্মটা আমার আপনার মতো নয়। হ্যাঁ, তিনি দেবকীর হৃদয় থেকে তিনি কাপড় চোপড় পরে, অলঙ্কার পরে, মুকুট মাথায় দিয়ে চতুর্ভুজ রূপে তিনি দেবকীর সামনে এসে দাঁড়িয়েছিলেন। আর সেটা আপনারা মানুন আর নাই মানুন, আমাদের সনাতন শাস্ত্রে এরকমই লেখা আছে। এবং এটাকেই বলা হয় অবতার। অবতার মানে তিনি গোলক থেকে নেমে আসেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু তিনি পৃথিবীতে এসে নাটক করছেন কপট মানুষ, তাই তিনি এই জন্মের নাটক করেন, মৃত্যুর নাটক করেন। মৃত্যুর নাটক নিয়ে আমার অনেক ভিডিও আছে, তবে দরকার হলে আরও পর্ব, আমরা যখন পর্ব করতেই শুরু করলাম, আমরা আরও পর্ব করব। তবে ভগবান এই পৃথিবীতে আসেন, এটা হচ্ছে তার বৃহত্তর প্রেমের বৃত্ত, ক্ষুদ্রতর প্রেমের বৃত্ত না। তিনি জান্নাত পর্যন্ত আসেন। প্রেমের বৃত্তটাকে আরো বড় করতে হবে যে তিনি পৃথিবীতেও আসেন, দূতও পাঠান, পৃথিবীতেও আসেন। তো আমাদের কনভিকশন হলো ভগবানের প্রেমের বৃত্তটা অনেক বড়, তিনি দূতও পাঠান, পৃথিবীতেও আসেন। হ্যাঁ, পৃথিবীতে এলে তিনি কিছু নাটক করেন, যে নাটকগুলি অনেকটা মানুষের মতো মনে হয়, কিন্তু তার দ্বারা নাটক তো নাটকই। হ্যাঁ, কোটিপতি অভিনেতা যদি ভিখারির অভিনয় করেন তাতে তিনি ভিখারি হয়ে যান না। তো কৃষ্ণকে বলা হয়েছে অবতার কৃষ্ণকে, গোলকের কৃষ্ণকে সে কথা বলা হয়নি। হ্যাঁ, অবতার কৃষ্ণকে বলা হয়েছে কপট মানুষ, তিনি মানুষের মতো নাটক করেন, তারপরেও মিলে না। কারণ মানুষ তো আর এই কাপড় চোপড় নিয়ে জন্মায় না, হ্যাঁ, অলঙ্কার নিয়ে, চার হাত নিয়ে, শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে, মাথায় মুকুট পরে তো আর মানুষ জন্মায় না। কিন্তু কৃষ্ণ যখন দেবকীর থেকে জন্মগ্রহণ করেছিলেন, বলা হয়েছিল কৃষ্ণ দেবকীর হৃদয় থেকে উদরে, উদর থেকে তিনি বাইরে এসেছেন কাপড় চোপড় নিয়ে, একদম পুরো কাপড় চোপড় পরিহিত, অলঙ্কার পরিহিত, চার হাত শঙ্খচক্র। সুতরাং এটাকে আর সাধারণ মানুষের জন্মের সঙ্গে তুলনা করা যাবে না। ঠিক সেরকম তিনি যখন মৃত্যুলীলা করেছিলেন, তো সেটাও ভাগবতে যে বর্ণনা আছে সেটা আপনার আমার মৃত্যুর সঙ্গে তুলনীয় নয়। তো যাই হোক, আপনার কনভিকশন আপনার কাছে, আমার কনভিকশন আমার কাছে, জলে তেলে কোনোদিনও মিশবে না, আবার মিশেও যায়। কারণ আমরা দেখি আমাদের ISKCON এ এরকম অনেকেই যোগদান করে কৃষ্ণ ভক্ত হচ্ছেন। সুতরাং জলে তেলে সবসময় মিশে না, এটাও ঠিক নয়, এটাও ঠিক নয়, অনেক সময় মিশেও যায়। তো যাই হোক, আমাদের প্রেমের বৃত্ত যেহেতু অনেক বড়, তাই আমাদের সিদ্ধান্ত হলো কৃষ্ণ এই পৃথিবীতে আসেন এবং তিনি কপট মানুষ রূপে অনেক সময় মানুষের মতো লীলা করেন। জন্মলীলা মৃত্যুলীলা এসব করলেও ওই আমার মতো জন্ম তার হয়নি, আমার মতো মৃত্যু তার হয়নি। সেগুলি আমাদের বিভিন্ন পুরাণে এবং বিশেষ করে ভাগবতে যেভাবে বর্ণনা আছে তাতে কৃষ্ণকে আর সাধারণ মানুষ বলা চলে না। তো যাই হোক, এখন আপনার কনভিকশন আপনার কাছে, আমার কনভিকশন আমার কাছে, আমার বিশ্বাস আমার বড় ডিকশনারিতে যেটা লেখা আছে, ছোট ডিকশনারিতে সেটা লেখা নাই। কিন্তু আমার কৃষ্ণ পৃথিবীতে আসেন, আমার ভগবান পৃথিবীতে আসেন, তিনি অবতীর্ণ হন, হ্যাঁ, এবং সেই জন্য আপনি যে ধন্যবাদ দিয়েছেন যে আল্লাহর সঙ্গে মিলে না, আল্লাহর সঙ্গে কি মিলল না, যে তার প্রেমের বৃত্তটা ছোট, কৃষ্ণের প্রেমের বৃত্তটা বড়, নাই বা মিলল, যদিও আমি মিলাতে চাই কিন্তু আপনারা তো মিলাতে দেবেন না। তো যাই হোক, আমরা আমাদের কনভিকশনে যেহেতু আমরা একটা বড় বৃত্ত দেখতে পাচ্ছি, প্রেমের বৃত্তটা এখানে বড় দেখতে পাচ্ছি, তাই আমরা বড় বৃত্তটাকেই আমরা আলিঙ্গন করব। হরে কৃষ্ণা।